আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আলোচনা করব যে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড যশোরের অধীনে যে সকল প্রতিষ্ঠানসমূহ আছে বা যে সকল শিক্ষার্থীরা আছেন তাদের যে এসএসসি পরীক্ষা অনুষ্ঠিত হবে 2025 সালে এসএসসি পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো সেই পরীক্ষার রুটিন কোন তারিখে কোন সাবজেক্টের পরীক্ষা হবে, কোন বিষয়ের পরীক্ষা হবে, পরীক্ষা কোন সময় শুরু হবে, কোন সময় শেষ হবে, সম্পূর্ণ বিষয় বিস্তারিত আলোচনা করব এই ভিডিওতে। তো সম্পূর্ণ নোটিশটা দেখার আগে আমার প্রিয় দর্শকদের প্রতি অনুরোধ থাকবে SRTSBD চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য, যাতে এমন ধরনের আরও নতুন নতুন আবেদনের বিষয়, বিভিন্ন নোটিশ এবং বিভিন্ন আবেদনের বিষয় সম্পর্কে আপনারা জানতে পারেন। তার জন্য আপনাদের কাছে অনুরোধ থাকবে SRTSBD চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য, লাইক কমেন্ট শেয়ার করার জন্য। তো চলুন আজকের নোটিশ সম্পর্কে বিস্তারিত বিষয় দেখে আসা যাক। তো আজকের নোটিশটা মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড যশোর। তো এখানে যে 2025 সনের মাধ্যমিক স্কুল সার্টিফিকেট এসএসসি পরীক্ষা 2025 সালে যে এসএসসি পরীক্ষা হবে সে পরীক্ষার যে রুটিন, সে রুটিনটা প্রকাশ করেছে। তো এখানে দেওয়া আছে, এত দ্বারা সংশ্লিষ্ট সকলকে জানানো যাচ্ছে যে 2025 সালের মাধ্যমিক স্কুল সার্টিফিকেট এসএসসি পরীক্ষার নিম্নোক্ত সময়সূচি অনুযায়ী অনুষ্ঠিত হবে। বিশেষ প্রয়োজনে বোর্ড কর্তৃপক্ষ এর সময়সূচি পরিবর্তন করতে পারবেন। তো এখানে সময়সূচির যে প্রথমে যেটা দেওয়া আছে যে বিষয় ও সময়, এরপরে পরীক্ষা শুরু হবে কোন সময় সে বিষয়টা এখানে দেওয়া আছে যে সকাল 10টা থেকে 1টা পর্যন্ত পরীক্ষা কার্যক্রম চলবে। তো তারপরে যেটা এখানে দেওয়া আছে যে বিষয় কোড, অর্থাৎ যে আপনার যে বিষয় সে বিষয় যে কোড নাম্বার সে কোডটা, এরপরে তারিখ ও দিন, কত তারিখে পরীক্ষা অনুষ্ঠিত হবে এবং কি বার সে বিষয়টা এখানে দেওয়া আছে। তো এরপরে যেটা সেটা হচ্ছে এরপরে যে সেটা হচ্ছে এখানে যে বিষয় সে বিষয়টা হচ্ছে যে বাংলা আবশ্যিক প্রথম পত্র, তো সহজ বাংলা প্রথম পত্র। তো সহজ বাংলা আবশ্যিক এটার বিষয় কোড, যে বাংলা আবশ্যিকের বিষয় কোড 101 এবং পরীক্ষা অনুষ্ঠিত হবে 10/4/2025 তারিখে, অর্থাৎ 10/4/2025 তারিখে পরীক্ষা শুরু হচ্ছে। তো এসএসসি পরীক্ষা কিন্তু শুরু হচ্ছে 10/4/2025 তারিখে এবং শেষ হবে 8/5/2025 তারিখে। তো 10/4/2025 তারিখে পরীক্ষা শুরু হচ্ছে বৃহস্পতিবার থেকে। তো প্রথম দিনে পরীক্ষা হবে বাংলা আবশ্যিক প্রথম পত্র। তারপরে যে বিষয় সে বিষয়টা হচ্ছে বাংলা আবশ্যিক দ্বিতীয় পত্র। তো বাংলা আবশ্যিক দ্বিতীয় পত্র বিষয় কোড 102 এবং পরীক্ষা অনুষ্ঠিত হবে 13/4/2025 তারিখ রবিবার। তো 13/4/2025 তারিখে বাংলা আবশ্যিক দ্বিতীয় পত্র পরীক্ষা অনুষ্ঠিত হচ্ছে। এরপরে যে বিষয় সে বিষয়টা হচ্ছে ইংরেজি আবশ্যিক। তো ইংরেজি আবশ্যিক প্রথম পত্র বিষয়টা এখানে বিষয় কোড 107।
তো ইংরেজি আবশ্যিক বিষয় কোড 107, এই বিষয়টা পরীক্ষা হচ্ছে 15/4/2025 তারিখে মঙ্গলবার, 15/4/2025 মঙ্গলবার। এর পরের বিষয়টা হচ্ছে ইংরেজি আবশ্যিক দ্বিতীয় পত্র। তো ইংরেজি আবশ্যিক দ্বিতীয় পত্র এর বিষয় কোড 108 এবং এর পরীক্ষা অনুষ্ঠিত হবে 17/4/2025 তারিখ বৃহস্পতিবার। এর পরের বিষয়টা হচ্ছে গণিত আবশ্যিক। তো গণিত আবশ্যিক বিষয় কোড 109, পরীক্ষা অনুষ্ঠিত হবে 20/4/2025 তারিখ রবিবার। এর পরের বিষয় ইসলাম নৈতিক শিক্ষা, হিন্দু ধর্ম নৈতিক শিক্ষা এবং বৌদ্ধ ধর্ম খ্রিস্টান ধর্ম, অর্থাৎ এক ধর্ম পরীক্ষা, যে ইসলাম ধর্মর বিষয় কোড 111, হিন্দু ধর্ম ও নৈতিক শিক্ষা বিষয় কোড 112, বৌদ্ধ ধর্ম ও নৈতিক শিক্ষা বিষয় কোড 113, খ্রিস্টান ধর্ম ও নৈতিক শিক্ষা বিষয় কোড 114। তো সবগুলো বিষয়ের পরীক্ষা 22/4/2025 তারিখে অনুষ্ঠিত হবে মঙ্গলবার। তো এরপরে যে বিষয় সে বিষয়টা হচ্ছে তথ্য যোগাযোগ প্রযুক্তি। তো তথ্য যোগাযোগ প্রযুক্তি বিষয় কোডটা 154 এবং পরীক্ষা অনুষ্ঠিত হবে 23/4/2025 বুধবার। এরপরে যে বিষয় সে বিষয়গুলো হচ্ছে গার্হস্থ্য বিজ্ঞান তত্ত্ব, কৃষি শিক্ষার তত্ত্ব, সঙ্গীত তত্ত্ব, আরবি, পালি, সংস্কৃতি, শারীরিক শিক্ষা, চারু ও কারুকলা। তো গার্হস্থ্য বিজ্ঞান, কৃষি, সঙ্গীত, আরবি, সংস্কৃতি, পালি, শারীরিক শিক্ষা, তো সবগুলো বিষয়ের বিষয় কোড এখানে দেওয়া আছে। তো প্রত্যেকটা বিষয়ের এই যে বিষয় কোড, এই বিষয় কোড অনুযায়ী এই সাবজেক্টগুলোর, এই বিষয়গুলোর পরীক্ষা যে পরীক্ষা অনুষ্ঠিত হবে সে পরীক্ষাটা 24/4/2025 তারিখে অনুষ্ঠিত হবে বৃহস্পতিবার। তো এরপরে যে বিষয় সে বিষয় হচ্ছে পদার্থ। তো পদার্থ বিষয় কোড 136, বাংলাদেশের ইতিহাস ও বিশ্ব সভ্যতা 153, ফিনান্স এবং ব্যাংকিং 152। তো এই তিনটে বিষয়ের পরীক্ষা অনুষ্ঠিত হবে 27/4/2025 তারিখ রবিবার। এরপরের যে বিষয় সে বিষয় হচ্ছে রসায়ন। তো রসায়নের বিষয় কোড 137। এরপর পৌরনীতি ও নাগরিকতা। তো পৌরনীতি ও নাগরিকতা বিষয় কোড 140, ব্যবসায় উদ্যোগ বিষয় কোড 143। তো রসায়ন, পৌরনীতি, ব্যবসায় উদ্যোগ এই তিনটে বিষয়ের পরীক্ষা অনুষ্ঠিত হবে 29/4/2025 তারিখ মঙ্গলবার। তো এরপরে যে বিষয় সেটা হচ্ছে ভূগোল ও পরিবেশ বিষয় কোড 110। তো ভূগোল ও পরিবেশ এই বিষয়ের পরীক্ষা অনুষ্ঠিত হবে 30/4/2025 তারিখ বুধবার। তো এর পরের বিষয় হচ্ছে উচ্চতর গণিত এবং বিজ্ঞান। তো উচ্চতর গণিতের বিষয় কোড 126 এবং বিজ্ঞান বিষয়ের বিষয় কোড 127। তো এই দুটো বিষয় পরীক্ষা অনুষ্ঠিত হবে 4/5/2025 তারিখ রবিবার। তো এরপরের বিষয় হচ্ছে জীববিজ্ঞান বিষয় কোড 138, অর্থনীতি বিষয় কোড 141। তো এই দুটো বিষয়ের পরীক্ষা অনুষ্ঠিত হবে 6/5/2025 তারিখ মঙ্গলবার। এরপরের বিষয় হচ্ছে হিসাব বিজ্ঞান বিষয় কোড 146। তো হিসাব বিজ্ঞান পরীক্ষা অনুষ্ঠিত হবে 7/5/2025 তারিখ বুধবার। এবং সর্বশেষ যে বিষয় সে বিষয়টা হচ্ছে বাংলাদেশ ও বিশ্ব পরিচয়। তো বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বিষয় কোড 150 এবং পরীক্ষা অনুষ্ঠিত হবে 8/5/2025 তারিখ বৃহস্পতিবার। তো এটা হচ্ছে এর এসএসসি পরীক্ষার যে শেষ পরীক্ষা হবে যেটা সেটা বাংলাদেশ ও বিশ্ব পরিচয় 8/5/2025 তারিখে। তো পরীক্ষা শুরু হচ্ছে 10/4/2025 তারিখে এবং পরীক্ষা শেষ হচ্ছে 8/5/2025 তারিখে। তো এরপরে যে ব্যবহারিক পরীক্ষা অনুষ্ঠিত হবে, তো ব্যবহারিক পরীক্ষার বিষয়টাও এখানে দেওয়া আছে, যে ব্যবহারিকের বিষয় এখানে দেওয়া আছে এবং ব্যবহারিক পরীক্ষাটা 10/5/2025 তারিখ থেকে শুরু হয়ে 18/5/2025 তারিখ এই সময়ের ভিতরে ব্যবহারিক পরীক্ষা শেষ হবে। তো এই ছিল যে যশোর বোর্ডের অধীনে যে সকল শিক্ষার্থীগণ আছেন যে 2025 সালে এসএসসি পরীক্ষা দিবেন তাদের যে এসএসসি পরীক্ষার রুটিন, তো সে বিষয়টা আশা করি সবাই বুঝতে পেরেছেন। যদি বুঝতে সমস্যা হয় তাহলে ভিডিওটি রিপ্লে করে দেখবেন, সম্পূর্ণ বিষয়টা মনোযোগ সহকারে দেখবেন, তাহলে বুঝতে পারবেন। তো রুটিন সম্পর্কে যদি কোনো মন্তব্য থাকে আপনারা অবশ্যই কমেন্ট করবেন। তাছাড়া এরকম ধরনের আরো নতুন নতুন নোটিশ, নতুন নতুন আবেদনের বিষয় এবং বিভিন্ন ধরনের নিয়োগ বিজ্ঞপ্তির আবেদন সম্পর্কে জানার জন্য আপনারা অবশ্যই SRTSBD চ্যানেলটি সাবস্ক্রাইব জন্য আপনাদের অনুরোধ করছি। তো অবশ্যই আপনারা SRTSBD চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।